সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা মানুষ হিসেবে যেহেতু সামাজিক জীব, আমরা সবসময় কিন্তু নিজের ব্যক্তিগত জীবনটাকে উপভোগ্যময় করে তুলতে চাই, কিন্তু অনেক ক্ষেত্রে লজ্জার বিষয় হিসেবে বা লজ্জার ক্ষেত্রে আমরা এই বিষয়টি কিন্তু এড়িয়ে যাই। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা জানি না নিজেদের শারীরিক অ্যাক্টিভিটিসগুলো খাবারের সাথে অনেকটাই সম্পর্কযুক্ত। আমরা অনেক সময় বিষয়টি মেনেও চলি না, কেননা আমরা মনে করি আসলে আমি খাচ্ছি, খাবার খেলেই হয়তো শক্তি পাচ্ছি, কিন্তু এই যে আপনি শক্তি পাচ্ছেন সেটা ঠিক আছে, কিন্তু এমন খাবার আছে, বেশ কিছু খাবার যেটি কিন্তু আপনার ব্যক্তিগত জীবনের উপর বাজে প্রতিক্রিয়া তৈরি করতে পারে, আপনার যৌন জীবনকে হুমকির সম্মুখীন করে ফেলতে পারে। এমনও বেশ কিছু খাবার আছে যে খাবারগুলো আপনি খাদ্য তালিকায় রাখলে সেগুলো কিন্তু আপনার যৌন শক্তিকে কমিয়ে দিবে। তো আজকে আপনাদের সামনে সেই বিষয়টি নিয়ে কথা বলবো যে খাদ্য তালিকায় কোন কোন খাবার আপনার যৌন শক্তিকে দিন দিন কমিয়ে দিচ্ছে সে বিষয়টি সম্পর্কে। সবার প্রথমে যদি বলতে হয়, আমি বলবো ট্রান্সফ্যাটের কথা। ট্রান্সফ্যাট হচ্ছে একই তেল বারবার ব্যবহার করে তৈরি করা হয় এমন খাবারগুলো থেকেই কিন্তু ট্রান্সফ্যাট আমাদের শরীরে অ্যাড হয়। অর্থাৎ আপনি একটি তেল ব্যবহার করে কোনো ভাজা পোড়া করলেন, সেই তেলটি আবার পরবর্তীতে রেখে দিলেন, রেখে অন্যান্য কোনো রান্নার কাজে ব্যবহার করলেন, সেই একই তেল 2 থেকে 3 বার ব্যবহার করা হলে সেখানে ট্রান্সফ্যাট তৈরি হয়। ট্রান্সফ্যাট জাতীয় খাবার নিয়মিত গ্রহণ করার মাধ্যমে কিন্তু আপনার বিভিন্ন ধরনের শারীরিক জটিলতা যেমন দেখা দিতে পারে, ঠিক সেভাবে কি হয় আপনার যৌন শক্তিকে কমিয়ে দিতে পারে। কেননা এটি বারবারই বিভিন্ন গবেষণায় উঠে এসেছে, মেয়েদের যৌন জীবনের সাথে সম্পৃক্ত যে সকল হরমোন আছে বা ছেলেদের যৌন জীবনের সাথে সম্পৃক্ত যে সকল হরমোন আছে, সেই হরমোনের অ্যাক্টিভিটিসগুলো কমিয়ে দেয় কিন্তু এই ট্রান্সফ্যাট জাতীয় খাবার। তো রাস্তায় ধারে বিক্রি করা বিভিন্ন ধরনের পোড়া তেল আমরা আসলে যেগুলো দেখি, সেই তেলগুলোতেই তৈরি করা খাবারগুলো বা সেই তেলগুলো ব্যবহার করে তৈরি করা খাবারগুলো কিন্তু আপনার যৌন জীবনকে হুমকির সম্মুখে ফেলে দিচ্ছে। তো অবশ্যই সেই খাবারগুলো এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। তার পরবর্তীতে বলবো প্রসেস ফুড বা প্রক্রিয়াজাত করা খাবার। আমরা এখন এই কর্মব্যস্ত জীবনে প্রসেস ফুড বা প্রক্রিয়াজাত খাবারের প্রতি কিন্তু নির্ভরশীল হয়ে যাচ্ছি, কেননা দেখা যায় ইজি গোয়িং বা কুইক যেহেতু হয় আমাদের জন্য, সেজন্য আমরা প্রসেস ফুডগুলো বাজার থেকে কিনে বাসায় সংরক্ষণ করে রান্না করে খেতে পছন্দ করি। এই প্রসেস ফুডগুলোতে বিভিন্ন ধরনের কেমিক্যাল ব্যবহার করা হয়, বিভিন্ন ধরনের টেস্টিং সল্ট ব্যবহার করা হয়, যেগুলো কিন্তু দেখা যায় যে আপনার যৌন জীবনকে হুমকির সম্মুখীন করে তুলছে। তারপরে বলবো সরল শর্করা বা সিম্পল কার্বোহাইড্রেট জাতীয় যে সকল খাবারগুলো আছে, যেমন বাইরে থেকে কিনে নিয়ে আসা বিভিন্ন ধরনের আমরা চিনি জাতীয় সাদা চিনি থেকে তৈরি করা খাবার বা বিভিন্ন ধরনের যে কোল্ড ড্রিঙ্কস বা সফট ড্রিঙ্কস আছে সেগুলো আমরা গ্রহণ করতে পছন্দ করি, বা বিভিন্ন ধরনের চকলেট আমরা গ্রহণ করতে পছন্দ করি, বা মিষ্টি জাতীয় বিভিন্ন যে খাবারগুলো আমরা গ্রহণ করি, এই জাতীয় খাবারগুলো যেমন আপনার ওজন আধিক্যের কারণ হিসেবে বিবেচিত, এই খাবারগুলোও কিন্তু দেখা যায় যে আপনার যৌন জীবনকে হুমকির সম্মুখীন করে ফেলছে। পরবর্তীতে বলবো যে অতিরিক্ত ওজন বা ডায়াবেটিস জনিত সমস্যায় যারা ভুগে থাকেন তাদের ক্ষেত্রেও কিন্তু কমপ্লিকেসি দেখা দিতে পারে।
তো অতিরিক্ত ওজন থাকলে সেই ক্ষেত্রে ওজন নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করতে হবে। যারা দীর্ঘদিন যাবৎ ডায়াবেটিস জনিত সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রেও কিন্তু দেখা যায় যে যৌন শক্তি কমে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়। তো আপনি যদি ডায়াবেটিস পেশেন্ট হন বা নতুন ডায়াবেটিস পেশেন্ট হন, তাদের উদ্দেশ্যে বলবো সবসময় চেষ্টা করবেন রক্তের চিনির মাত্রা বা সুগারের মাত্রা নিয়ন্ত্রণে রাখার জন্য। তাহলে কিন্তু দেখা যাবে যে আপনি যৌন জীবনটাকে উপভোগ্যময় করে তুলতে পারবেন। তো দর্শক যারা শুনছিলেন, আশা করি তারা এই টিপসগুলো মেনে চলার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার ব্যক্তিগত জীবন অনেক বেশি সুন্দর হয়ে উঠবে। ধন্যবাদ।